ডিম আমরা কে না ভালোবাসি, সেটা মাছের ডিম হোক বা হাঁস মুরগির ডিমই হোক, ডিম কিন্তু আমাদের খুবই পছন্দের একটা জিনিস। আর ডিম কিন্তু মানব দেহের জন্য খুবই উপকারী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি এখানে একটা মিনার কাপ মাছের ডিম নিয়ে নিয়েছি। দেখুন একটা মাছে কতটা ডিম হয়েছে। আর ডিমের উপরের যে এই যে পাতলা অংশটা, এই অংশটা আমি হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। এটা যদি পরিষ্কার করে নিই তাহলে মাছটা যখন আমি রান্না করব তখন ডিমগুলো ছেড়ে দেবে, ডিমগুলো দলা পাকিয়ে থাকবে না। আর আমি যখন মাছ কিনি, মাছের মধ্যে ডিম হয়, তখন কিন্তু আমি ডিমের এইভাবে একটা রেসিপি করে ফেলি। যে কোনো মাছের ডিম হোক, ছোট মাছের যেমন শিং মাছ, অন্যান্য মাছের যদি ডিম হয় কিংবা বড় মাছের যে ডিমগুলো আমরা আলাদা করে নিতে পারি মাছের থেকে, সেই ডিম দিয়ে কিন্তু আমি আলাদাভাবে একটা রেসিপি করে ফেলি। দেখা যায় কি ওই মাছের ডিম দিয়ে আমাদের অন্য একটা তরকারির আইটেম বাড়তি হয়, আর ভাতগুলো খেতেও কিন্তু বেশি ভালো লাগে, মজা লাগে। কথা বলতে বলতে কিন্তু আমার ডিমের উপরের পাতলা অংশটা বাছা হয়ে গিয়েছে। আর ডিমটা আমি আলাদা করে নিয়েছি। এই ডিমটা এখন হাত দিয়ে আমি দলাটা ছাড়িয়ে নেব। হাতের সাহায্যে ডিমগুলোকে আমি একটু চটকে নেব। এমনভাবে চটকাবো যেন ডিমগুলো যেন ভেঙে না যায়। আলতো হাতে, আমরা একদম বেশি চাপ দিয়ে চটকাবো না, তাহলে ডিমগুলো আর ডিম থাকবে না, ভর্তা হয়ে যাবে। দেখুন সমস্ত ডিমগুলো আমি চটকিয়ে নিয়েছি, এভাবে এখন রেখে দিলাম। এখন চলে আসলাম আমি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিলাম। তেলগুলোকে আমি একটু গরম করে নেব। আর ডিম ভুনার রেসিপিতে একটু পেঁয়াজটা বেশি পরিমাণে দিতে হবে। শুধু ডিম ভুনায় না, ভুনা যতগুলো রেসিপি থাকে তার মধ্যে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিলে ভুনাটার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। দেখতেই পেয়েছেন আমি কতগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখানে ঝালটা একটু বেশি দিলাম, সেজন্য আমি মরিচগুলোকে কুচিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ মরিচগুলোকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন নরম হয়ে যাবে এবং কমে আসবে তখন কিন্তু আমি অন্য অন্য উপকরণগুলো দিয়ে দেব। তার আগে আমার যতক্ষণ ভাজার সময় লাগবে আমি ততক্ষণ ভেজে নেব পেঁয়াজগুলো। দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমি অনেকটা ভেজে নিয়েছি, আর পেঁয়াজগুলো নরম হয়ে গিয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে পেঁয়াজগুলো কমে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরা রসুন বাটা। এখন আমি কিছুক্ষণ সময় মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব, যেন জিরা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, সেজন্য আমি একটু বেশি সময় ভেজে নেব।
আর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো প্রকারের শুকনো মরিচ ব্যবহার করব না। মশলাগুলো কিছু সময় ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেব ডিম। ডিমগুলো আমি এখন দিয়ে দেবো। আর এই ডিমগুলো কিন্তু এখন অল্প দেখা যাচ্ছে, রান্না করার পর কিন্তু ডিমগুলো ফুলে দ্বিগুণ হয়ে যাবে, দেখেই কিন্তু বোঝা যাবে। এখন আমি ডিমগুলোকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম মশলার সঙ্গে। ডিমগুলো কিন্তু নিচ দিয়ে লেগে যাওয়ার মতো দেখা যাবে, হয়ে যাবে, তখন কিন্তু একটু পানি দিয়ে দিতে হবে। আর ডিমে একটু বেশি পরিমাণে পানি দিতে হবে, ডিমগুলো সিদ্ধ হবে। আর সিদ্ধ হওয়ার সময় ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যায়। পানির সঙ্গে এখন আমি ডিমগুলোকে ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর অবশ্যই চুলার আঁচটা আমি লো আঁচে রেখে দেব। দেখুন ঢাকনাটা আমি তুলে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দেব। উপর দিয়ে দেখা যাচ্ছে কাঁচা আছে আর নিচ দিয়ে কিন্তু দেখা যাচ্ছে সিদ্ধ হয়ে যাচ্ছে, দুটার কালার দু ধরনের। সেজন্য কিন্তু আমি বারবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে ডিমগুলোকে এভাবে সিদ্ধ করে নেব। আপনারা যদি দেখেন যে ডিমগুলোর থেকে পানি কমে গিয়েছে কিন্তু ডিমগুলো সিদ্ধ হয়নি, সে পর্যায়ে আপনারা আর একটু পানি দিয়ে দিবেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আবার হচ্ছে বারবার উল্টে পাল্টিয়ে দিচ্ছি। ঢাকনা দিলে দেখা যায় কি বাষ্পর সঙ্গে যে পানিটা চলে যায় সেটা কিন্তু যেতে পারে না ঢাকনা দেওয়া থাকলে। আর এদিকে দেখুন নিচে কিন্তু একটু লেগে লেগে যাচ্ছে, আমি ভালোভাবে নিচ থেকে তুলে দিচ্ছি আর উল্টে পাল্টিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু ডিমটাকে সিদ্ধ করে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে বারবার নাড়াচাড়া করে। আর যে ডিমগুলো দলা পাকিয়েছিল সেগুলো কিন্তু আমি স্প্যাচুলার সাহায্যে কিন্তু একটু ভেঙে ভেঙে দিচ্ছি। মাছের ডিম ভুনার রেসিপিটি একদম সহজ উপায়ে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে একটি কমেন্ট করে আপনার মতামতটা জানিয়ে দেবেন। আর এখন ডিমগুলোকে কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না, বারবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব আমি, যেন নিচে না পুড়ে যায়, না লেগে যায় নিচটা। সেজন্য এভাবে নাড়াচাড়া করার মাধ্যমে এখন আমি ডিমগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে নেব। আর এক সময় দেখা যাবে ডিমগুলো থেকে যখন পানিটা টেনে যাবে তখন ডিমের থেকে তেলটা এমনিতে ছেড়ে দেবে। আর এই ডিম ভুনা দিয়ে যদি একবার আপনি ভাত খান তাহলে কিন্তু আপনি খেতেই থাকবেন, ভাত কিন্তু মনে হবে না যে আপনি খাচ্ছেন, আপনি শুধু খেতেই থাকবেন খেতেই থাকবেন। আমার কিন্তু পছন্দের একটা রেসিপি, যখনই আমার বাসায় মাছের ডিম হয় তখনই কিন্তু আমি ডিমের ভুনা করি। আমি অনেক সময় শিং মাছের ডিমের ভুনা করি কিংবা শিং মাছের ডিমের চপও করি। ডিমগুলোকে কিন্তু অবশ্যই নাড়াচাড়া করে ভেজে নিতে হবে এভাবে উল্টে পাল্টিয়ে, যেন নিচে লেগে না যায় আর তেলটা কিন্তু ছেড়ে দেবে।
আর আমরা তো জানি কোনো ভুনা খেতে হলে একটু বেশি পরিমাণে তেল দিতে হয়। এ পর্যায়ে কিন্তু আমি ডিমটাকে চুলা থেকে নামিয়ে নেব পরিবেশন করার জন্য। দেখুন আমি উঠিয়ে নিয়েছি। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।